আমার।
না, আমার।
আরে ভাই, খেজুর নিয়ে তো কারাকারি হবে, কারণ এক কেজি খেজুরের একটি কম্বো প্যাকে আপনি পাচ্ছেন চার ধরনের খেজুর। আর জানেন তো, এরকম চারটা ইয়ামাহা বাইক আপনি খেজুর কিনেই পেয়ে যেতে পারেন। তাছাড়া চারজন কিন্তু আল্লাহর ঘরের মেহমানও হতে পারেন। Holy Gift এ চলছে আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পেন। বারোশো পঞ্চাশ টাকায় এক কেজি খেজুর কিনে আপনি পেয়ে যাবেন একটি কুপন। রমজান কিন্তু চলেই এসেছে, খেজুর তো লাগবেই, তাই না? খেজুর ছাড়া কি ইফতারি হয়? আমরা দিচ্ছি বাজারের একেবারে ঝরঝরা ফ্রেশ খেজুর। আর এই খেজুরের প্যাকে আছে আজোয়া, সুপকারি, মাদানি, তাইফা, প্রত্যেকটাই দুইশো পঞ্চাশ গ্রাম করে। আপনি চাইলে একাধিক প্যাকেটও নিতে পারেন, যত প্যাকেট তত টিকিট। বারোশো পঞ্চাশ টাকায় নিজের ভাগ্য পরিবর্তনের এই সুযোগটা মিস করতে না চাইলে এখনই অর্ডার করে ফেলুন। ভাই, আপনারা আমাদের কাস্টমারের বাইকে কেন বসে আছেন? নামেন, নামেন। আপনাদের আমানতগুলি ঈদের আগেই আমরা পৌঁছে দেব আপনাদের বাসায়। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন।